আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন মিদ্যা নিউজ চ্যানেল। তো আমরা এসে গেছি নলেজ সিটি, আব্বাস ভাইজানের স্বপ্নের নলেজ সিটি। আজকে দুতলা ঢালাই হচ্ছে, গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড ফ্লোর হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচেটা পুরো কমপ্লিট ঢালাই হয়ে গেছে, আর উপরে আজকে ঢালাই হচ্ছে।
আপনাদের ঘরে দেখাতে চল।
চলেছি। হ্যাঁ, আমি এখন নিচের ফ্লোরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন কত মোটা মোটা ঢালাই দেখতে পাচ্ছেন। এই দেখুন, এখান থেকে দিয়ে পুরো এই দেখুন এত মোটা মোটা সব ঢালাই করা হয়েছে। এটা লিফটের জন্য রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা লিফটের ঘর, অনেকগুলোই কামরা করা হয়েছে। আমি এইবারে দুতলায় উঠে যাব, এই ফার্স্ট ফ্লোরে চলে এসেছি এখন। ও, এটা নিচের ঘর, যে লিফট দেখেছিলাম আপনাদের ঘরে লিফট, এটা লিফট উঠবে। আর এই সেই ফিল্পে আমি দেখেছিলাম আপনার হাত দিয়ে যে কত সাইজের লম্বা ফিল্পে আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় ফিল্পে করেছে। আমি আর একটা সিঁড়ি দিয়ে আর একতলায় উঠে যাব।
হ্যাঁ, আমি ওটা প্লেস করি। তোমরা ধরো জানো না কোথায় পা দিতে হয়, যে এখানে পা দিচ্ছি, তুমি ওটা ভিডিওটা করলাম। এটা করতে কালকে সকাল ছটায় লেগেছি, ভোর চারটের সময় কমপ্লিট হয়েছে। হ্যাঁ, এত টাইম, এত কাজ। ঠিক আছে, কালকে সারা রাত কাজ করেছি, সারা রাত কাজ করেছি, আর এখনো করছি।
সারাত কাজ করেছ?
দু ঘন্টা ঘুমিয়েছি কালকে সকাল ছটা থেকে এই পর্যন্ত দু ঘন্টা ঘুমিয়েছি।
আমি আমি আসছি আপনার কাছে।
চলুন একটা কাটতে।
আমাদের এটা নিউজ চ্যানেলে দেওয়া হবে, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
না না, আমি ওটা ওগুলো আমাদের বারো না,
ও ছোটোখাটো অসুবিধা নেই, ঠিক আছে।
আপনার ব্যাপার, আপনাকে আমি বললাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমি এখন ছাদে উঠে পড়েছি, ঢালাই হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই সাইডটা ঢালাই হয়ে গেছে, এই সাইডটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব মজবুত করে ঢালাই হয়েছে। কখন থেকে ঢালাই করা আরম্ভ হয়েছে গো?
তিনটের সময়।
তিনটের সময়তে? ও, তাহলে আজকে সারা রাত ঢালাই হবে নাকি?
না, মিনিমাম বারোটা অবধি হওয়ার তো কথা।
বারোটা অবধি হবে ঢালাই,
কারণ যতক্ষণ লাগবে ততক্ষণ করতে হবে।
ও, কালকে সারা রাত ধরে কাজ করেছেন বলছেন?
হ্যাঁ।
সারা রাত ধরে কাজ করেন কালকে সারা। আপনারা দেখতে পাচ্ছেন উনি মিস্ত্রি বললেন সারা রাত ধরে কাজ হয়েছে। আজকে তিনটে থেকে ঢালাই আরম্ভ হয়েছে। আমি বাইরেটা দেখাচ্ছি, চারি সাইডে পুরো হারা হারা পুরো এ লাগছে। এখন সন্ধ্যে হয়ে গেছে, চারি সাইডে সব লাইট লাগানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বেশিক্ষণ থাকবো না। একটা দুটো বলো না, এটা কতলা হবে?
না না না, আমার
কতলা হবে? চারতলা হবে। ও ঠিক আছে।
তো এই জায়গাটা রেডি, বারোটা অবধি হবে তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি আপনার?
এই কাছে।
কাছুয়া। হেড মিস্ত্রি আপনি নাকি?
না না, আমরা এই ডাক্তার
হ্যাঁ হ্যাঁ। হেড মিস্ত্রি কি আছে এখানে?
ওইটু নিচে গেছে। আর
নিচে গেছে।
আমাদের এই দেখাশোনার দায়িত্ব সব বলি করা।
দেখাশোনার দায়িত্ব দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ও আজকে মধ্যে সারা রাত হবে নাকি?
হ্যাঁ, এগারোটা বারোটা বেজে যাবে, রাত দশটা বাজে যাবে।
এগারোটা এগারোটা বারোটা বেজে যাবে। হুম হুম। আমরা এখন সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। এবার আমরা বাড়ি চলে যাব। এখানে ভিডিও সমাপ্ত করছি। আপনারা শান্তিতে থাকুন, সুখে থাকুন, এটি আমি দোয়া করি আপনাদের জন্য। যারা যারা এই ভিডিওটা দেখেছেন বা যারা যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে জুড়েছেন, ধন্যবাদ তাদের জন্য।